হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গ্রামের এক মাঠে আসছি ভিডিও করতে। চারপাশ দিয়ে ভুট্টা গাছ, মাঝখানে একটা করে সরিষা ক্ষেত, সরিষা বনছে অনেক, সরিষা অনেক বলছে, প্রচুর সরিষা। ওই যে ক্ষেতের পর ক্ষেত সরিষা ক্ষেত বলতেছে, অনেক ক্ষেত। এপাশেই ভুট্টা গাছ, পাশেই পেঁয়াজ গাছ, আর পাশেই আলু গাছ, আলু। ক্ষেতের পর ক্ষেত সরিষা, ভুট্টা মাঝখানে চলে যাচ্ছে। এই যে ভুট্টা গাছ খুব সুন্দর হয়েছে, সরিষা ফুলটা অনেক সুন্দর। গ্রামের এটাই সর্ষে দিয়ে তেল বের করে থাকে, তেল হয় খাঁটি। গ্রামের মানুষ খাঁটি সরিষার তেল পেয়ে থাকে। ওই যে লোকেরা যাচ্ছে, প্লাবান সরিষা খেতের ভিতরে যাচ্ছে, ক্ষেতের পর ক্ষেত সরিষা ক্ষেত অনেক দূর। ঠিক আছে, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।